আজ তুই না থাকলে আমার কি হতো?
আরে, এ আর এমন কি কাকিমা?
ও বাছা, তোমার মঙ্গল হোক। তুমি সবাইকে খুব সাহায্য করো।
এটা আমার সৌভাগ্য মা।
মাতবর সাহেব, আপনার ছেলে আমার দোকান ভেঙে দিয়েছে। মিথ্যে কথা, আমার ছেলে এমন কাজ করতেই পারে না। আমি জানি এই কাজ কার।
না মাতবর সাহেব।
মিথ্যা কথা, গ্রামের সবাই জানে তুমি একজন ঝামেলাবাজ। আমি নিরপরাধ।
হাল কি করেছে?
এত শক্তি, অবশ্যই ওই দোকান ভেঙেছে।
জান, আমি কিছু করিনি চাচা।
হাল্কের বুকটা ভেঙে গেল। যে মানুষদের সে নিজের পরিবার মনে করত, তারাই তাকে সন্দেহ করছে। তবু হাল্ক রাগ করল না, শুধু নিজের চোখের জল লুকিয়ে।
হায় রে মানুষ, সামান্য টাকার কারণে সত্যকে মিথ্যা বানাতে পারিস, এটাই দুনিয়া। আমার উপরে দোষটা কেন চাপানো হলো? আমি তো অন্যায় করিনি, কেন আমাকে ফাঁসানো হলো? বাবা, আমি সত্য জানি, তুমি কিচ্ছু করনি। আসলে দোষটা মাতবরের ছেলের। হাল্কের উপর যে দোষ চাপানো হয়েছে সেই কাজ হাল্ক করে নাই। এবার পুরো গ্রাম চমকে গেল। আমাদের হাল্ক তাহলে নির্দোষ, আমরা এটা মেনে নেব না।
আমরা হাল্ককে যেভাবেই হোক উদ্ধার করব।
মনে অনেক কষ্ট নিয়ে গ্রামের মানুষগুলোকে হাল্ক বলতে লাগলেন, আমি কোনো অন্যায় করিনি, কিন্তু আপনারা লোভে পড়ে আমার সঙ্গে অন্যায় করেছেন। তারপরেও মন থেকে আমি আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি, আপনারা ভালো।
আমি হাল্ক কোনো অন্যায় করিনি, আপনারা লোভে পড়ে আমার সঙ্গে অন্যায় করেছেন। আমি মন থেকে আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি।
এইবার গ্রামের লোকগুলো বলতেছেন, আমরা আমাদের সোনার টুকরা হাল্ককে আমরা ভুল বুঝেছিলাম। হাল্ক, তুমি আমাদেরকে ক্ষমা করে দিও, আমরা সবাই তোমার সাথে আছি, থাকবো ইনশাল্লাহ।
আমি ক্ষমা করে দিয়েছি, কিন্তু এরকম ভুল আর কোনোদিন করবেন না।